সোম নামক একজন লোক একটি প্রাইভেট কোম্পানিতে কাজ করত। সেখানে তার খুব কাজের চাপ। এই চাপের কারণে সে সকল কাজ সময় মতন শেষ করতে পারত না। তার জন্য তার বসের কাছে কথা শুনতে হতো। এই কারণে সে প্রায়ই হতাশা হয়ে অফিস থেকে বাড়ি ফিরত এবং বাড়ি ফিরে বউ ও বাচ্চার উপরে রাগ দেখাতো। এমনই একদিন সোম অফিস থেকে ফিরে বাড়ি বসে অফিসের কাজ করছিলেন। সেই সময় তার 10 বছরের ছেলে তার কাছে এসে বলে, বাবা, আমাকে আমার হোমওয়ার্ক করতে একটু সাহায্য করবে? তখনই সোম তার ছেলেকে বলে, আমার কাছে এত সময় নেই। এই বলে বকাবকি করে ছেলেটিকে তাড়িয়ে দেয়। সোমের রাগ কমার পর সে ভাবে, যাই ছেলের হোমওয়ার্কে একটু সাহায্য করে আসি। তারপর বিছানায় পড়ে থাকা ছেলের হোমওয়ার্কের খাতাটি হাতে তুলে দেখতে থাকলো যে তার ছেলের হোমওয়ার্ক ঠিক করেছে কিনা। সে হোমওয়ার্কের টাইটেলে দেখতে পেল, যা আমাদের প্রথমে ভালো লাগে না, কিন্তু ওই কারণেই আমাদের ভালো হয়। এর উপর ভিত্তি করেই একটি ছোট্ট প্যারাগ্রাফ লিখেছে। সেখানে রয়েছে, ধন্যবাদ তেতো ওষুধকে, যেটা আমাদের প্রথমে খেতে ভালো লাগে না, কিন্তু তার জন্যই আমরা সুস্থ হয়ে উঠি। ধন্যবাদ অ্যালার্ম ঘড়িকে, প্রথমে অ্যালার্ম বাজলে আমাদের ভালো লাগে না, বিরক্ত বোধ হয়, কিন্তু তার জন্যই আমরা সময় মতন ঘুম থেকে উঠতে পারি। ধন্যবাদ জানাই ঈশ্বরকে যে আমার বাবার মতন একজন হিরোকে আমাদের উপহার দেওয়ার জন্য। কিছু কিছু সময় বাবা আমাদের বকলে ভালো লাগে না, কিন্তু সে পরে আমাদের ঘুরতে নিয়ে যায়, ভালো ভালো খাবারও খাওয়ায়, আরও কত কী যা মুখের ভাষায় প্রকাশ করা যায় না। এই পড়ে সোম বুঝতে পারল, হতাশার অনেক কারণ থাকলেও ভালো থাকার জন্য আরও অনেক কারণ থাকতে পারে। সোমও ঈশ্বরকে ধন্যবাদ জানিয়ে বলল, ধন্যবাদ আমাকে ঘর দেওয়ার জন্য, অনেকের কাছে এটাও যে নেই। ধন্যবাদ ঈশ্বর আমাকে পরিবার দেওয়ার জন্য, অনেক মানুষ এই দুনিয়ায় পুরো একা। ধন্যবাদ আমাকে একটি চাকরি দেওয়ার জন্য, যতই চাপ থাকুক না কেন তবুও একটি চাকরি তো আছে, অনেকের কাছে তো এটাও যে নেই। এই ছোট্ট গল্পটির নীতিকথা হলো, আমাদের কাছে যা আছে তাই নিয়ে খুশি থাকতে হবে। সবসময় নিজেকে প্রস্তুত করতে হবে নতুন কিছু অর্জন করার। এখানেই আমার এই ছোট্ট গল্পটি শেষ করলাম। গল্পটি কেমন লেগেছে প্লিজ কমেন্ট বক্সে জানিও, এবং ভালো লেগে থাকলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।